গ্রীষ্মকালীন দলবদলের শেষ দিনগুলোতে এফসি বার্সেলোনাকে ঘিরে এখনও অনেক গুঞ্জন চলছে। যদিও নতুন করে খেলোয়াড় কেনার সম্ভাবনা খুবই কম, তবে কিছু খেলোয়াড় ক্লাব ছাড়তে পারেন। এর মধ্যে একটি ট্রান্সফার হতে পারে অনেক বড় একটা নিউজ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে স্প্যানিশ মিডফিল্ডার ফেরমিন লোপেজকে ইংলিশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি ক্লাবের আগ্রহের সাথে যুক্ত করে গুঞ্জন ছড়িয়েছে। বিশেষ করে নিউক্যাসল ইউনাইটেড এবং চেলসির নাম বার্সেলোনার এই খেলোয়াড়ের সাথে জড়িয়েছে। তবে মুন্ডো ডেপোর্টিভোর দাবি অনুসারে ফেরমিন লোপেজের ইচ্ছা বার্সেলোনাতেই থাকার, কিন্তু তার আশেপাশের লোকজন তাকে ক্লাবের বাইরে অন্য কোথাও চলে যাওয়ার জন্য পরামর্শ দিয়ে চলেছে। খেলোয়াড় নিজেও দ্বিধায় রয়েছেন এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। দলের মধ্যে তীব্র প্রতিযোগিতা এবং নূতন খেলোয়াড়দের আগমনে ফেরমিন লোপেজের ভবিষ্যতের সুযোগ আরও সীমিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফেরমিন লোপেজের শিবির এটিকে একটি প্রধান কারণ হিসেবে দেখাচ্ছে যে কেন চেলসি বিশেষত একটি ভালো সুযোগ হতে পারে ফেরমিন লোপেজের জন্য। সেখানে চেলসি তাকে মূল একাদশে নিশ্চিত সুযোগ দেওয়ার কথা জানিয়েছে এবং বিশাল একটি আর্থিক অফার দিয়েছে। এছাড়াও ফেরমিন লোপেজের আশেপাশের লোকজন ফেরমিন লোপেজকে আশ্বস্ত করেছেন যে চেলসির সত্তর মিলিয়ন ইউরোর বেশি মূল্যের একটি প্রস্তাব বার্সেলোনাকে এই বিষয়টি বিবেচনা করতে উৎসাহিত করবে। লন্ডনের ক্লাবটি ফেরমিন লোপেজের জন্য শেষবারের মতো চেষ্টা করার প্রস্তুতি নিচ্ছে বলে খবর শোনা গেছে। রায়ো ভায়েকানোর বিপক্ষে ম্যাচের আগে যদি কোনো বড় ধরনের ঘটনা না ঘটে, চেলসি যদি বার্সার আশা অনুযায়ী সত্তর মিলিয়ন ইউরোর কাছাকাছি অফার না দেয়, তবে এই গ্রীষ্মে ফেরমিন লোপেজের চলে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। তবুও বার্সেলোনা খেলোয়াড়টিকে ধরে রাখতে চায় এবং হ্যান্সি ফ্লিকও নিশ্চিতভাবে লা মাসিয়ার এই তারকাকে তার দলের মিডফিল্ডে চান।